আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে আটষট্টি পৃষ্ঠার এই অনুশীলনীমূলক কাজটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা এই অনুশীলনীমূলক কাজটির নির্দেশনাটি দেখে নিই। আদিযুগে বাংলা অঞ্চলের মানুষের পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক জীবনের প্রেক্ষাপট এবং প্রধান বৈশিষ্ট্যগুলো আমরা জানলাম। এখন উপরের পাঠ থেকে চলো নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। তো শিক্ষার্থীরা, এই কাজটি করার পূর্বে তোমরা উপরের এই পাঠগুলো নিজেরা পড়ে নিবে। আমি পড়ে তোমাদের সময় নষ্ট করব না, আমি শুধুমাত্র তোমাদেরকে এই প্রশ্নগুলোর সমাধানগুলো দেখিয়ে দিব। এখানে আমাদেরকে দুটি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটি হলো আদিযুগে মানুষের পারিবারিক কাঠামো কেমন ছিল, আর দ্বিতীয় প্রশ্নটি হলো সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রধান উৎসবগুলো কেমন ছিল। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই প্রশ্ন দুটির নমুনা সমাধানগুলো দেখে নেই। এখানে প্রথম প্রশ্নটি হলো আদিযুগে মানুষের পারিবারিক কাঠামো কেমন ছিল। এই প্রশ্নটির নমুনা উত্তরে তোমরা লিখতে পারো, আদিযুগে মানুষ দলবদ্ধভাবে বসবাস করত। মূলত কৃষি পদ্ধতি আবিষ্কারের পর থেকে মানুষ স্থায়ীভাবে কোনো স্থানে বসবাস শুরু করে। আদিযুগের মানুষ সূচনা করেছিল গোত্রভিত্তিক সমাজ ব্যবস্থার। ধীরে ধীরে কৃষির আবিষ্কারের ফলে স্থায়ীভাবে পারিবারিক কাঠামো ব্যবস্থার সূত্রপাত হয়। পরিবারের পুরুষ ও নারী উভয়কেই পারিবারিক ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হতো। যেমন নারী ও পুরুষ একসাথে শিকারে যেত, একসাথে কৃষিকাজ করত। কৃষির আবিষ্কার মানুষকে খাদ্যের সংকট থেকে মুক্তি দেয়, স্থায়ী ঘরবাড়ি নির্মাণের সুযোগ তৈরি করে দেয়। গোত্রভিত্তিক জীবনধারার পরিবর্তে গ্রাম বা নগরভিত্তিক স্থায়ী জীবনধারার সূত্রপাত ঘটায়। তখনকার সময় ছিল মানবজাতির জন্য অনেক কঠোর ও কষ্টসাধ্য। সবসময় প্রকৃতির সাথে লড়াই করে তাদের টিকে থাকতে হতো। পুরুষরা সাধারণত শিকারের দায়িত্ব পালন করত, পরিবারের নারীরা কৃষিকাজ করত, সন্তান লালন পালন করত ও ঘর গৃহস্থালি দেখাশোনা করত। এইভাবে মিলিত পরিশ্রম ও ভূমিকার মাধ্যমে আদিযুগে মানুষের পারিবারিক ব্যবস্থা পরিচালিত হয়েছে। এবার চলো আমরা দ্বিতীয় প্রশ্নটির সমাধানটি দেখে নিই। প্রশ্নটি হলো সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রধান উৎসবগুলো কী ছিল? এই প্রশ্নটির নমুনা উত্তরে তোমরা লিখতে পারো, প্রাচীন বাংলার সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রধান উৎসবগুলো মূলত লোকজ ধ্যানধারণা থেকে গড়ে উঠেছিল।
প্রাচীনকাল থেকে বাংলা অঞ্চলে আগত বিভিন্ন জনধারার মানুষের সংস্কৃতি মিশে গিয়েছিল এই ভূখণ্ডের মানুষের সংস্কৃতিতে। বাংলা অঞ্চলের কৃষি নির্ভর এলাকাগুলোতে প্রাচীনকাল থেকেই ফসল কাটার দিনটি ছিল সবচেয়ে আনন্দের দিন। বাংলার বিভিন্ন অঞ্চলে প্রাপ্ত পোড়ামাটির ফলকে এর প্রমাণ মেলে। পোড়ামাটির ফলকে দেখা যায় অর্ধচন্দ্রাকৃতির কাস্তে হাতে নিয়ে কয়েকজন কৃষক কৃষিকাজ করছেন। অপর একটি ফলকে আশ্চর্য সুন্দর একটি ফসল কাটার উৎসবের দিন দেখা যায়। ফসল হাতে নিয়ে বাদ্যবাজনা সহ নৃত্যরত মানুষের এই চিত্র প্রথম বা দ্বিতীয় শতকে অঙ্কিত হলেও তার মধ্যেই বাংলার কৃষকদের জীবনের একটি শাশ্বত রূপ ধরা পড়েছে। কৃষিকে কেন্দ্র করেই বাংলা অঞ্চলের মানুষের জীবনে স্থায়ী বসতির সংস্কৃতি গড়ে উঠেছিল। বাংলা অঞ্চলের মানুষের সাংস্কৃতিক জীবন গঠনে কৃষির সম্পর্ক অতি প্রাচীন এবং অবিচ্ছেদ্য। অষ্টম থেকে ত্রয়োদশ শতকের মধ্যে লিখিত চর্যাপদ কাব্যে প্রাচীন বাংলার মানুষের সামাজিক উৎসবের ছবি অঙ্কিত হয়েছে। চর্যাপদে শবরদের জীবনধারা সম্পর্কে চমৎকার তথ্য পাওয়া যায়। শবর মানুষরা অপেক্ষাকৃত উঁচু এলাকা বা পাহাড়ে বসবাস করত। অরণ্য থেকে সংগ্রহ করা সুন্দর ফুল আর পাখির রঙিন পালক দিয়ে শবর বালিকারা সাজসজ্জা করত। তারা বিভিন্ন উৎসবে মেতে উঠত। পাহাড়পুর বিহারে পোড়ামাটির যেসব ফলক পাওয়া গেছে, সেখানেও প্রাচীন বাংলার মানুষের নানান রকম উৎসব ও আনন্দের সুন্দর সব চিত্র আমরা দেখতে পাই। যেমন গায়ক ও গায়িকারা হাতে ডঙ্কা, বাঁশি, কাসর, করতাল বাজিয়ে গান গাইছে। সামাজিক বিভিন্ন আচার অনুষ্ঠানে কিংবা বিবাহ উৎসবে পুরুষেরা গান গাইত, মেয়েরা নৃত্য করত। প্রাচীন বাংলায় চৈত্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি উৎসবগুলো উপলক্ষে নানা প্রকার গ্রাম্য মেলা, ব্রত, আচার পালন করা হতো। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।